জননেত্রী জননেতাদের সামনে চোর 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 বলে তিনি বলে গেছেন। তা নচিকেতা তানার গানের মাধ্যম দিয়ে বলে দিয়েছে যে এইখানে সব চোর, সামনে চোর, পিছনে চোর, ডাইনে চোর, বাঁয়ে চোর, সব চোর। ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে যে এই বছরটায় এই শহীদ দিবস পালন করতে পারবে, অন্যথায় অন্য বছরে আর এই শহীদ দিবস পালন করা যাবে না কো। তাই
আলমগীর সাহেব, মানুষেরা বলতো, হয়তো আমরা বিশ্বাস করতাম না যে তৃণমূল কংগ্রেসের মিটিং এ গেলে সেখানে বিরিয়ানি পাওয়া যায়, টাকা পাওয়া যায়, হয়তো আমরা বিশ্বাস করতাম না। রীতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে, সাঁতরাগাছির ভিডিও। 21শে জুলাই মঞ্চে যারা তৃণমূল সমর্থকরা গেছিল বাসে করে, সেখানে একেবারে তৃণমূলের উচ্চ পদের নেতারা তারা টাকা বিলি করছে, কি বলবেন?
দেখেন, আমরা সর্বসময় বলেছি তৃণমূল কংগ্রেস হচ্ছে টাকা মারা কমিটি। এদের কাছে অনেক টাকা আছে, যে টাকাগুলো মানুষের অধিকারের টাকা, তারা নিজেদের অধীনে নিজেরা হরণ করে নিজেদের স্বার্থসিদ্ধি বাড়িয়েছে। মানুষ আস্তে আস্তে বুঝছে, মানুষকে যখন কল দিয়ে পাচ্ছেন না, কখনো মানে বিভিন্ন প্রকল্পের লালসা দেখিয়ে তাদেরকে ডাকে, কখনো টাকা অর্থ দিয়ে ডাকে, কখনো মদ দিয়ে ডাকতে আমরা দেখেছি। এবারে তো আমরা অবাক হয়ে গেছি, তৃণমূলের স্টাম্প মারা টোকনের মাধ্যমে মদ তুলে দিচ্ছে, সাঁতরাগাছিতে টাকা বিলি হচ্ছে, 21শে জুলাইকে কেন্দ্র করে জুয়া খেলার রেষারেষি হচ্ছে, জুয়া খেলায় যে জিতবে সে জনগণের যে গাড়ি নিয়ে যাবে তাদেরকে রিফান্ড করার কথা বলছেন। এই যে একটা দল যারা মানুষকে মন জয় করার মধ্য থেকে দল করে না, গণতন্ত্রের ওপর বিশ্বাস রাখে না, মানুষকে অর্থ দিয়ে ভুলিয়ে দিতে চায়, মানুষকে লালসা দেখিয়ে নিজের কাছে টানতে চায়। আমরা এক কথায়, আমাদের বিধায়ক সর্বসময় বলতো তৃণমূল কংগ্রেস সাপ হয়ে কামড়ায় আর ওঝা হয়ে বাঁচানোর চেষ্টা করে। তার জ্বলন্ত প্রমাণ এই আমরা পেয়ে গেছি যে প্রকাশ্যে টাকা দিচ্ছে, প্রকাশ্যে অডিয়েন্সের টাকা দিয়ে সেই মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর 21শে জুলাইয়ের যে মিটিংয়ের কথা বলছেন, শহীদ দিবস, সেই শহীদ দিবসটা কী জিনিস তৃণমূল কংগ্রেস আজকে ভুলে গেছে। শহীদদের প্রতি বেদনা, শহীদদের প্রতি অঞ্জলি দেওয়া, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো, সেটা তৃণমূল কংগ্রেস ভুলে গেছে। 21শে জুলাইটা একটা কচ্ছপ উৎসবের পরিণত করে দিয়েছে। কখনো চিকনি চামেলি গান গাইতে গাইতে শহীদ দিবসে যাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে ডিজে বাজানো হচ্ছে, কোথাও নৃত্য হিন্দি ভোজপুরি গান বাজিয়ে নাচতে নাচতে শহীদদেরকে সম্মাননা, শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে যাওয়া হচ্ছে। এটা কেবলমাত্র তারা রাজনীতির আঙিনায় নিয়ে গিয়ে রাজনৈতিক ফয়দা লোটার জন্য এমন প্রোগ্রাম করছে। তাই মহামান্য আদালত ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে যে এই বছরটায় এই শহীদ দিবস পালন করতে পারবে, অন্যথায় অন্য বছরে আর এই শহীদ দিবস পালন করা যাবে না কো। তাই যারা বাংলার মানুষকে নিয়ে গোমরা বানিয়ে নিজেদের মসনদটাকে ঠিক করতে চায়, বাংলার মানুষদেরকে মন পাওয়ার জন্য যারা টাকার বিনিময়ে টাকা দিয়ে কিনে নিতে চায়, বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা দেখছে, তারা আগামী দিনে যদি যোগ্য জবাব না দিতে পারে, এরা আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে যেরকম আল্লাহ ঈশ্বর ভগবানের সঙ্গে তুলনা করছে, একটা একটা এমএলএ এমপিরা হয়তো এরকম দাবি করবে। তাই ধর্মের সিস্টেমের যেটা আছে সেটা ঠিক রাখার জন্য, গণতন্ত্র বজায় রাখার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষদেরকে আমরা বলবো, আপনারা এগিয়ে আসুন, রাজনীতি সম্বন্ধে সচেতন হন এবং বাংলার রক্ষার স্বার্থে, বাংলার সম্প্রীতি রক্ষার স্বার্থে, বাংলার ঐক্য ভ্রাতৃত্ব রক্ষার স্বার্থে আপনারা নিজের ভোট নিজে দিন এবং চোখে চোখ রেখে ভোট দেওয়ার জন্য আগামী 26-এর আহ্বান করছি। দেখেন, আমরা দেখেছি এর পূর্বে অনেক সময় কখনো দেবকে দিয়ে, কখনো অন্যান্য সেলিব্রিটি দিয়ে তারা গান বলতো, কিন্তু এই যে 25-এর শহীদ দিবস মঞ্চে একটা গান নচিকেতা গেয়েছেন, সবাই আমরা শুনেছি। নচিকেতা তানার গানের মাধ্যম দিয়ে বলে দিয়েছে যে এইখানে সব চোর, সামনে চোর, পিছনে চোর, ডাইনে চোর, বাঁয়ে চোর, সব চোর। এটা কিন্তু ওই গানের মধ্যে একটা গান ছিল। কিছুটা হলেও বাংলার মানুষ বুঝতে পারছে নচিকেতার গলায় গাওয়া গান বাস্তবে কতটা মিল পাওয়া যাচ্ছে। আমরা দেখতাম এই নচিকেতা যিনি সিঙ্গার, তিনি বিভিন্ন সময় প্রতিবাদী কণ্ঠ দেখিয়ে গান লিখতেন, গান গাইতেন, গান বানতেন। কিন্তু এবারে নচিকেতা মহাশয় এমন একটা গান বললেন, বাংলার মানুষ কিন্তু চিন্তিত হয়ে গেছে যে নচিকেতা যে গানটা 2011 সালের পূর্বে গাইতো, আজকের 2025 সালে সেই গানটা জননেত্রী জননেতাদের সামনে চোর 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 বলে তিনি বলে গেছেন। তাহলে বাংলার মানুষ বুঝে গেছে যে এবার হয়তো পরিবর্তন করার সময় চলে এসেছে, এদেরকে উচিত শিক্ষা দেওয়ার সময় চলে এসেছে। আর যে নিত্য নতুন গানের কথা বলছেন, এরা তৃণমূল কংগ্রেস, এরা সবসময় নিজেদের অস্তিত্ব ঠিক রাখতে চায়।
কে শহীদ পরিবার, কতজন শহীদ পরিবারকে সামনে এনে তাদের বক্তব্য শোনালেন? আজকের দিনে আপনার সোশ্যাল মিডিয়ায় দ্বারা আমি বলে রাখছি, মনোরঞ্জন মালিকে কোথায় নিয়ে আসে? এই মনোরঞ্জন মালিটা কে? এই মনোরঞ্জন মালি হচ্ছে তপসী মালির বাবা, যারা লাশকে কেন্দ্র করে বাংলার মানুষকে বুঝিয়েছিলেন। বাংলার মানুষ সেদিন এই তপসী মালির লাশটা দেখে সিপিএমের বিরুদ্ধে ভোটটা দিয়েছেন। আজকের মনোরঞ্জন মালিক কোথায়? আজকে সিঙ্গুরের কান্না শুনতে পায় না, আজকে নন্দীগ্রামের কান্না শুনতে পায় না। কেবলমাত্র ভোট ব্যাংক রূপে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। আর বাংলার কিছু শ্রেণীর মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভেবে তানারা ইয়াং জেনারেশনের কথা ভাবলো না, সম্প্রীতির কথা ভাবলো না, বেকারত্বর কথা ভাবলো না, শিক্ষা জগতের কথা ভাবলো না। তানারা হৈ হৈ করে আজকের 21শে জুলাইয়ের মঞ্চ ভরাতে হবে, 21শে জুলাই প্রোগ্রাম ঠিক করতে হবে, তানারাও উঠে পড়ে লেগে ছুটে গেছিলেন। আজকের ভাবুন তো, যে মাননীয়া কিছুদিন পূর্বে ওয়াকফ সম্পত্তি নিয়ে এত বড় কথা বললেন, আমি দেখলাম যে 21শে জুলাইয়ে যাওয়ার জন্য মুসলমান সংখ্যালঘু ভাইরা যেভাবে তারা প্রস্তুতি নিয়েছিল, আমার তো মনে হয়, আমার তো বিশ্বাস হয় যে এই প্রস্তুতি যদি তারা ওয়াকফের জন্য 10% মানুষ যদি নিত, তাহলে বাংলার ওয়াকফ বিনাশ করার জন্য তারা সাহস পেত না। যাই হোক, বাংলার মানুষ একদিন বুঝবে, তখন হয়তো আর সময় থাকবে না, তখন হয়তো আর সিস্টেম থাকবে না। তাই আগে ভাগে বলছি, আপনারা সজাগ হন এবং বাংলার সম্প্রীতি, ভ্রাতৃত্ব, বাংলার গণতান্ত্রিক স্বাধীনতা ঠিক রাখার জন্য আপনারা এগিয়ে আসুন এবং এদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য নচিকেতার গলায় যে চোর চোর চোর, সেই চোরদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য 2026 সালে জনগণের প্রতিনিধি, মানুষের প্রতিনিধি গড়ার জন্য আমি আহ্বান করব।
পশ্চিমবাংলায় যখন ওয়াকফ নিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা যখন আন্দোলন করছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পশ্চিমবাংলায় আন্দোলন করার দরকার নেই, আন্দোলন যদি করতে হয় দিল্লি গিয়ে করুন। এবং তিনি একথাও বলেছিলেন যে পশ্চিমবাংলায় আন্দোলন করার দরকার নেই, এখানে আমি রয়েছি, এখানে কোনো ওয়াকফ হবে না। কিন্তু 21শে জুলাই মঞ্চে কয়েক ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছিলেন, কিন্তু তার মুখে ওয়াকফ নিয়ে কোনো কথা বাড়ালো না। জাতি প্রশ্ন তুলছে, কি বলবেন?
দেখেন, অবশ্যই তো প্রশ্ন তুলবে, জাতির প্রশ্ন করার অধিকার আছে, সেই অধিকারটাকে এরা সবসময় হরণ করে। বাংলার মানুষ আজকের দেখেছি বেশ কিছু তৃণমূল কংগ্রেস করা ব্যক্তি, তারা কিন্তু আস্তে আস্তে বুঝে গেছে। অনেক বিধায়ক এখানে উপস্থিত পর্যন্ত হয়নি, সেগুলো তানাদের লক্ষ্য রাখতে বলুন। আপনি ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আপনার থেকে বড় শত্রু কেউ হবে না বলছেন।
ওয়াকাফ নিয়ে যদি আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, তার নিদান দিচ্ছেন। আপনি কাকে খুশি করার জন্য এই ধরনের মন্তব্য করছেন আমরা বুঝি না। সংখ্যালঘু সব শ্রেণীর মানুষ যে আপনারকে মসিহা বলে মেনে নিচ্ছেন, এটা আপনি আর ভাববেন না। কেননা আপনার থেকে যাতে বাংলার মানুষ দূরে থাকে তার ব্যবস্থা ISF করবে, তার ব্যবস্থা বাংলার মানুষ করবে। আপনি গণতন্ত্র বাংলার মানুষের জন্য আপনি বড় একটা এজেন্ডা নিয়েছিলেন যে মা মাটি মানুষের সরকার। আজকের বলুন তো আপনি কোন জায়গায় সেই তিনটে জিনিসের সম্মান দিচ্ছেন? আজকে মানুষদেরকে সম্মান দিচ্ছেন? আপনার দলের নেতারা 2000 টাকার বিনিময়ে লোক মিটিংয়ে নিয়ে যাচ্ছে, ডিম ভাতের লালসা দেখিয়ে মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে, একটা ছাতা দিয়ে দেওয়ার নাম করে মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা তো একটা সময় যারা 100 দিনের কাজ করতো তাদের রিকশায় ভর্তি করে, গাড়িতে ভর্তি করে মিটিংয়ে নিয়ে যেতেন। এটা বাংলার মানুষ দেখেছিল। তাই আমরা সর্বসময় বলেছিলাম এ ঘাস ফুল আর পদ্ম ফুল এদের টিকি বাঁধা আছে নাগপুরে। এই নাগপুরে বাবুদের খুশি করার জন্য আজকের এত বড় প্রোগ্রাম। যে মাননীয়া বলতো যে সংখ্যালঘু ভাইরা হচ্ছে তারা দুধ দেওয়া গরু, তানাদের একটা বড় সম্পত্তি, তাদের একটা বড় ব্যবস্থাপনা এই ওয়াকাপ। এত ঘন্টা কথা বলার মধ্যে দিয়েও এই ওয়াকাপ সম্পর্কে একবারও তিনি কথা বলেননি। এর থেকে স্পষ্ট হয়ে যায় নাগপুরের RSS সংগঠনকে খুশি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একবারও এই কথা বলেননি কো। সাথে সাথে আমি দেখেছি তিনি বলেছেন যে তিনি দীঘায় একটা জগন্নাথ ধা করেছে এবং দুর্গা মন্দির বলে একটা মন্দির তিনি করবেন, করতেই পারেন। কিন্তু আমি যতদূর জানি বা আমার ব্যক্তিগত মত জানাচ্ছি, রাষ্ট্রীয় টাকা নিয়ে কোনো ধর্মের তীর্থস্থান না করে ধর্মীয় চরণ করার জন্য যে সিস্টেম, সেই সিস্টেমকে যদি ভালো সিস্টেমে রাখা যায় সেটাই ভালো। তাই বাংলার মানুষকে সজাগ করার জন্য অনুরোধ করব যে যারা কথা বলে এক, স্টেজে কথা বলে এক, তাদের বাস্তবে রূপ পাওয়া যায় না, তাদের থেকে দূরে থাকুন। একটা সময় এমন ধমক চমক দেওয়া কথা বলেছিল 2021 সালে বাংলার মানুষ দুহাত ভরে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিলেন। তিনি বলেছিলেন বিভিন্ন জায়গায় তিনি কর্মস্থল করবে। এখনও পর্যন্ত তেমনভাবে কোনো একটা ফিতে উৎপাদন করে কোনো রিয়েল এস্টেট বা কোনো কোম্পানি বা কোনো কর্মস্থল তিনি উৎপাদন করতে পেরেছে? আবারও 2026 সালে নির্বাচন, নিজের গদি ঠিক রাখার জন্য অনেক প্রতিশ্রুতি দেবে, ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলবে, যেরকম পূর্বে বলেছিল। এতগুলো মাদ্রাসা অনুমোদন হয়ে যাবে, সেই মাদ্রাসা অনুমোদন তো দূরের কথা, কয়েক হাজার মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। আবার ওনাদের দলের অনেক নেতারা বলছে খারিজিয়া মাদ্রাসা তুলে দেওয়ার নিদান দিচ্ছেন। তাই আমরা সর্বধর্মের মানুষকে শ্রদ্ধা জানিয়ে আমরা চলাফেরা করি, কেননা আমরা জানি আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর যেমন বাংলা, রবীন্দ্রনাথ টেগোরেরও তেমন বাংলা, বিদ্যাসাগরের জন্মভূমির সেই বাংলা। আমরা এটাও জানি সৈয়দিনা আবু বক্কর সিদ্দিকীর জন্মভূমি, এই জন্মভূমিরও সেই বাংলা। তাই আমরা সমস্ত সম্প্রীতির মানুষকে ঐক্যবদ্ধভাবে আমরা বসবাস করি। যেটা কিছু অশুভ শক্তির ছায়া এই বাংলাতে পড়েছে, যাতে ধর্মের ভেদাভেদ করার চেষ্টা করছে, বর্ণের ভেদাভেদ করার চেষ্টা করছে। তাই আগামী দিনে যে গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যম দিয়ে রাজশক্তি দখল করে যে অধিকার তারা নিয়ে মানুষের কণ্ঠস্বর, মানুষের অধিকারকে হরণ করতে চাইছে, আগামী দিনে গণতন্ত্র প্রক্রিয়ায় 2026 সালে আমরা সেই রাজ পাওয়ার, রাজশক্তিকে নিজেদের অধীনে নিয়ে এদেরকে যোগ্য জবাব দেব, সেই অঙ্গীকারবদ্ধ আমরা হচ্ছি।